Hey guys, welcome back to our channel Ideal Vlogger. আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তাই সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজকে আমরা বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পালন করলাম সেই ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে ব্লগটা শুরু করা যাক।
আজকে জন্মাষ্টমী, তাই গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। তার জন্য সব সামগ্রী জোগাড় করে নিলাম, যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি, জল ও তুলসী পাতা। অভিষেক করানোর পর গোপালদের ড্রেস যেন হাতের কাছেই পাই, তাই আগে থেকেই রেডি করে রাখলাম। পোশাকের সাথে সাথে আমাদের গোপাল দুজনও রেডি অভিষেক হওয়ার জন্য। গোপালরা তো রেডি, তাহলে দেরি কিসের, চলো গোপালদের অভিষেক করিয়ে নিই। যে বড় গোপালটা দেখছো সেটা হচ্ছে আজ থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগের গোপাল। এটা হচ্ছে আমার বাবার ঠাকুমার, হ্যাঁ ঠিক শুনেছ, আমার বাবার ঠাকুমার গোপাল। তখন সে এই গোপালটাকে বৃন্দাবন থেকে এনেছিল। আর এই ছোট গোপালটা হচ্ছে আমার, এটাও আমি বৃন্দাবন থেকে এনেছিলাম আজ থেকে দশ বছর আগে। তার মানে এই গোপালটার বয়স হচ্ছে দশ বছর। গোপালকে অভিষেক করানোর জন্য সবার প্রথমেই গোপালের উপর ঢেলে দিলাম টক দই, তারপর দিলাম ঘি, মধু, চিনি আর কাঁচা দুধ। অভিষেক শেষে এবার শৃঙ্গারের পালা। আগে লালা শৃঙ্গারটা করে নিব। এই ছোট্ট গোপালটার নামই হচ্ছে লালা। লালা শৃঙ্গার কমপ্লিট। এবার কানাইকে শৃঙ্গার করানোর পালা। ওর নাম হচ্ছে কানাই আর ছোট গোপালের নাম হচ্ছে লালা। শৃঙ্গার করা হয়ে গেছে। এবার সকালে ভোগ লাগানোর পালা, কারণ উপাসটা তো আমাদের, ঠাকুরদের তো আর না। ঠাকুরদেরকে ভোগ লাগানো হয়ে গেছে। এবার জন্মাষ্টমী স্পেশাল ভোগ প্রিপেয়ার করা যাক।
প্রথমেই ভাজা হচ্ছে গোপালের প্রিয় মালপোয়া, আর এটা হচ্ছে ছানার মালপোয়া। মালপোয়া হয়ে গেলে তারপর ভাজা হচ্ছে লুচি। লুচি ভাজা হয়ে গেলে ছানার জন্য দুধ জাল করতে বসিয়ে দেওয়া হয়েছে। দুধ জাল হতে হতে ওদিকে তালের বড়ারও প্রিপারেশন করা হচ্ছে। তালের বড়ায় নারকেলও ব্যবহার করা হবে, তাই নারকেলও কুড়িয়ে নেওয়া হচ্ছে। তালের বড়ার প্রিপারেশন করতে করতে ওদিকে ছানা করাও কমপ্লিট। এবার মা তালের বড়াগুলো ভেজে নেবে। ভোগ বানানো কমপ্লিট। এবার গোপালের জন্য ভোগ বেড়ে নেব। তারপর ভোগগুলো ঠাকুরকে অর্পণ করে দিব। আর কৃষ্ণের শতনাম পাঠ ও শ্রবণের মধ্য দিয়ে আমাদের আজকে জন্মাষ্টমীর পূজা সম্পন্ন হয়। এই ছিল আজকে আমাদের Janmashtami Special vlog. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।